হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বললেন, আল্লাহ পাক, আমার থেকে সবথেকে বড় মুত্তাকি এই পৃথিবীর জমিনে কেউ আছে?
কেউ আছে?
আমার থেকে বড় আল্লাহওয়ালা, আমার থেকে বড় আল্লাহ ভীরু, আমার থেকে বেশি মুত্তাকি, আমার থেকে বেশি পরহেজগার কেউ আছে কি এই পৃথিবীর জমিনে?
আল্লাহওয়ালা, ভীরু, মুত্তাকি, পরহেজগার
আল্লাহ পাক বললেন, হ্যাঁ অবশ্যই আছে।
অবশ্যই আছে।
তুমি কি তোমার থেকে আরো বড় আছে?
বড় আছে।
তুমি কি আমাকে ডাকো? সে আমার থেকে তোমার থেকে আরো বেশি আমাকে ডাকে, আমাকে বেশি স্মরণ করে।
স্মরণ করে।
মান হুয়া, সেটা কে? ঈসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন। আল্লাহ পাক বললেন, যাও এই ঈসা, তুমি চলে যাও।
যাও চলে যাও।
আল্লাহ পাক বললেন, ওই পাথরে তুমি আঘাত করো।
আঘাত করো।
পাথরে আঘাত করার পরে সঙ্গে সঙ্গে পাথর দু টুকরো হয়ে যায়।
হয়ে যায়।
দু টুকরো হয়ে যাওয়ার পরে একটা সেখান থেকে ব্যক্তি বের হয়ে আসলো, একটা মানুষ সেখান থেকে বের হয়ে আসলো।
আসলো।
ঈসা আলাইহিস সালাম তো হতবাক, এ কি পাথরের ভিতর থেকে মানুষ? হতবাক কাণ্ড।
কাণ্ড।
ঈসা আলাইহিস সালাম বললেন, আমি আল্লাহ পাকের কাছে জিজ্ঞেস করেছিলাম আমার থেকে বেশি মুত্তাকি কেউ আছে নাকি, আমার থেকে বেশি আল্লাহওয়ালা কেউ আছে নাকি? আল্লাহ পাক আমাকে হুকুম করলেন, তুমি পাথরে আঘাত করো, দেখবে এখান থেকে একজন মানুষ বের হয়ে আসবে, সেই ব্যক্তি তোমার থেকে বেশি উত্তম। সেই ব্যক্তিকে জিজ্ঞেস করলো, তুমি এখানে কত বছর আছো? সেই মানুষটি বলল, আমি এই পাথরের ভেতরে 400 বছর এখানে ইবাদত বান্দেগি করছি। কত বছর? 400 বছর ইবাদত বান্দেগি করছি এখানে। আল্লাহ পাক বলছে, এই ঈসা, তুমি ওটাকে দেখে হতবাক হয়ে যাচ্ছ, তুমি ওটাকে দেখে তাক লেগে যাচ্ছ, তোমার ওইটা দেখে তোমার চোখটা মাথার উপরে উঠে যাচ্ছে। আরে বোকা, আমি আল্লাহ পাক আমার শেষ নবী আখিরি জামানার উম্মত, এমন একটা রাত আমি আল্লাহ পাক রেখেছি, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাতের রজনীতে যেই ব্যক্তি সারা রাত্রি ভরে ইবাদত বান্দেগি করবে, সেই ব্যক্তিটা ওই পাথরের ভিতরে থাকা মানুষের থেকে অতি উত্তম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আপনি কোথায় পাবেন? মুকসুদুল মুমিনে পেয়ে যাবেন, বেহেশতের কুঞ্জিয়ে পেয়ে যাবেন, 239 থেকে 238 পৃষ্ঠায় পেয়ে যাবেন। রেফারেন্স দেয়া আছে, কালইউবি কিতাবের রেফারেন্স দেয়া আছে। আল্লাহ পাক এই লাইলাতুন নিসফি মিন শাবানকে কত ফজিলত দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, যখন শাবান মাসের 15তম রজনী চলে আসে, আমি আল্লাহ পাক প্রথম আসমানে চলে আসি। আরে আসমান কটা বাপ? সাতটা আসমান তো। আল্লাহ পাক দুনিয়ার প্রথম আসমানে চলে আসেন। কোরআনে কারীম প্রথমে লাউহে মাহফুজে ছিল, তো লাইলাতুল কদরের রাত্রে কোরআনে কারীমকে একেবারে কোরআনে কারীমকে দুনিয়ার প্রথম আসমানে আল্লাহ পাক একত্রিতভাবে নাজিল করেছিলেন। তারপরে সেই প্রথম আসমান থেকে সময় অনুসারে, যেমন প্রয়োজন অনুসারে সেখান থেকে অল্প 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 করে হুজুরের উপরে নাজিল হয়েছিল। আল্লাহ পাক প্রথম আসমানে এসে ফরিয়াদ করে বলেন, এ আমার বান্দারা, কার রিজিক লাগবে আমার কাছে চাও, কার ধন সম্পদ লাগবে, কার গাড়ি বাড়ি লাগবে, কার মাল লাগবে, কার সুখ লাগবে, টেনশন মুক্ত কার জিন্দেগি লাগবে, কার নাদুস নুদুস চেহারা লাগবে, আমার কাছে বলো, আমি আল্লাহ পাক সব দিয়ে দেব। আল্লাহ পাক ফরিয়াদ করে বলতে থাকে। এবারে আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ঈসা আলাইহিস সালামের থেকে আখিরি জামানার আখিরি নবীর উম্মত, হুজুরের উম্মত যারা হবে, তারা যদি ওই লাইলাতুল নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রজনীতে যেই ব্যক্তি সারা রাত ধরে ইবাদত বান্দেগী করলো, তাহলে কি সে ঈসা আলাইহিস সালামের থেকে উপরে চলে যাবে নাকি? নাউযুবিল্লাহ মিন যালিক। আল্লাহ পাক এখানে ফজিলত বোঝাতে চাচ্ছে, এখানে ফজিলত যে গুরুত্বটা কত, বলছে জান্নাতের দরজা মা বাইনা মক্কাতা ওয়া হাজার, মক্কা থেকে নিয়ে হাজর শহরের দূরত্ব যত পর্যন্ত জান্নাতের দরজার লম্বা হবে, এত বড় প্রশস্ত হবে জান্নাতের দরজা, মা বাইনা মক্কাতা ওয়া হাজার, মক্কা থেকে নিয়ে হাজার শহর পর্যন্ত। এটা বোঝানোর জন্য কেউ কি গিয়ে দেখে এসেছে নাকি ওটা কত বড়? আরে বাবা বলেন না, কেউ কি গিয়ে দেখে এসেছে? একটা তুলনামূলক ভাবে বলা হয়েছে। তো এই জন্য এখানে বোঝানোর মেন উদ্দেশ্য হলো এই রাতের ফজিলত অনেক উঁচু, অধিক মাত্রায় আছে, সেই জন্য বোঝানোর জন্য কথাটা বলা হয়েছে। আল্লাহ পাক আরো বলছে, আমি এরকম ফরিয়াদ করতে থাকি, বান্দা তোমরা আমার কাছে চাও, তোমরা আমার কাছে চাও, আমি শুধু ওই লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে খাস করে আমি দুনিয়ার প্রথম আসমানে চলে আসি। যখন সূর্যাস্ত হয়ে যায় মাগরিবের পর থেকে নিয়ে আমি আল্লাহ পাক দুনিয়ার প্রথম আসমানে আসি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার লাইলাতুন নিসফি মিন শাবান অর্থাৎ শবে বরাতের রজনীতে একবার তিনি সিজদায় চলে গিয়েছেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভাবছে, হুজুর কি পদার্পণ করলেন?
হুজুর কি পর্দা নিলেন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মনে করছেন এতক্ষণ ধরে এত লং সময়, এত লম্বা সময় ধরে সিজদায়, কি ব্যাপার, হুজুরের কোনো সাড়া নেই, হুজুরের কোনো শব্দ নেই। তারপরে হুজুর বুড়ো আঙুলটা এরকম ভাবে যখন নড়ালেন, নড়ানোর পরে ভাবলেন এখনো পর্যন্ত হুজুরকে আল্লাহ পাক রেখেছেন। হুজুর তারপরে সালাম ফেরানোর পরে আয়েশাকে বললেন, এ আয়েশা, তুমি কি জানো না আজকের কি রজনী? তুমি কি জানো না আজকের কি রাত, আজকের কি লাইল? আজকের রাত হলো লাইলাতুন নিসফি মিন শাবান। এই রাত্রে বেশি বেশি করে ইবাদত বান্দেগি করো। হ্যাঁ, বাকি দিন কোন সময় করতে হবে না, শুধু লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে এসে ইবাদত বান্দেগি করবে। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে তাদের থেকে তুমি বেশি সওয়াব পেয়ে যাবে। কি তাই তো নাকি? আরে 15 টাকার রিচার্জ, 19 টাকার রিচার্জ তখন কার্যকর হবে যখন 239 টাকা দামের আপনার রিচার্জটা থাকবে, তারপরে আপনার 15 টাকা দামের 19 টাকা দামের ডাটা রিচার্জটা তখনই না আপনার প্রয়োগ হবে, তার আগে হবে না। যুবক ছেলেরা বুঝতে পেরেছেন? আগে 239 টাকা এক মাসের রিচার্জটা আগে আপনাকে ভরতে হবে, আগে ভরতে হবে। তারপরে আপনি যে 19 টাকা মারছেন, আপনি যে 30 টাকা মারছেন, তবেই পাবেন। ইল্লা মাশাআল্লাহ। এবার আল্লাহ পাক সেই রাতের ইবাদত কাকে কবুলও করে নিতে পারেন। তো এই জন্য ওই রাত্রে বেশি বেশি করে আমাদেরকে কান্নাকাটি করতে হবে। বললেন আখিরি জামানার উম্মতেরা যদি ওই রাত্রে ইবাদত বান্দেগি করে তার থেকেও বড় হয়ে যাবে, ওই ব্যক্তির থেকেও বড় হয়ে যাবে। তাহলে হুজুরের মার্তাবাটা কোথায় একবার দেখেন। আরে যার সাগরেদ হতে পারলে এত বড় জায়গায় পৌঁছে যাওয়া যায়, তাহলে সেই নবীর দাম কত, সেই নবীর মার্তাবা কত? একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক আকবরের সঙ্গে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বসে আছেন। উম্মে জামিল একটা বিরাট বড় পাথর নিয়ে আসছে। আরে ও আমাদের উতবা, আমাদের লাত ও উজ্জাকে কটাক্ষ করে কথা বলে, আমাদের দেব দেবতাদের নামে কটাক্ষ করে কথা বলে, আমাদের প্রতিমার নামে কটাক্ষ করে কথা বলে, কে সেই মুহাম্মদ? চল আমি আজকে তাকে দেখে নেব। উম্মে জামিল পাথর, বিরাট বড় পাথর নিয়ে আসছে। সিদ্দিক আকবরের পাশে হুজুর বসা। উম্মে জামিল আসলেন, আসার পরে আবু বকরকে বলছে, তোমার বন্ধু কোথায়, তোমার সাথী কোথায়, তোমার সাথীকে কোথায় আমার একবার দেখিয়ে দাও, আমি তাকে এখনই আমার পাথরটাকে নিয়ে তার মস্তক মোবারকটাকে খণ্ড বিখণ্ড করে দেব।
কিন্তু দেখা পেলেন না। আল্লাহ পাক উম্মে জামিলের চোখকে অন্ধ করে দিয়েছিলেন। সেই মুহূর্তে হুজুরকে দেখা পেলেন না, সিদ্দিক আকবরকে তো দেখা পাচ্ছে। উম্মে জামিল চলে যাওয়ার পরে সিদ্দিক আকবর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, উম্মে জামিল কি আপনাকে দেখেনি? বলছে না, আল্লাহ পাক ওর চোখ থেকে আমাদেরকে আড়াল করে নিয়েছিলেন, আমাকে আড়াল করে নিয়েছিলেন, সেই জন্য দেখা পাইনি। একবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে সমস্ত সাহাবারা গন্ডগোল করতে লেগেছে, ওমর বেশি দামি না সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক বেশি দামি? ওমর বেশি দামি, ওমরের মার্তাবা, ওমরের মর্যাদা বেশি না সিদ্দিক আকবরের মর্যাদা বেশি? তখন সকল সাহাবারা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে গেলেন, গিয়ে বলছে আপনার মর্যাদা সবথেকে বেশি, সিদ্দিক আকবরের থেকে আপনার মর্যাদা বেশি। তখন ওমর বলছে, শুনে রাখো, সিদ্দিকে আকবরের একটা রাতের শুধু আমল, একটা রজনীর আমল, একটা লাইলের আমল, আমি ওমর, আমার গোটা পরিবারের সারা জিন্দেগির আমলের থেকে তার আমলটা বেশি উত্তম। একবার জোরে বলেন না সুবহানাল্লাহ। একটা রাত। ওই যে হিজরতের সময় আমরা শুনেছি যে সিদ্দিকে আকবর হুজুরের সাথী মক্কা থেকে যখন বিতাড়িত করে দিলেন, কাফেররা যখন বিতাড়িত করে দিলেন, হুজুর মদিনার দিকে রওনা হলেন। গারে সুরে যখন সেখানে ঢুকলেন, ঢোকার পরে সিদ্দিকে আকবর প্রথমে সেই গুহার ভিতরে নিজের জামা কাপড় দিয়ে যত গর্ত ছিল সেগুলোকে আগে বন্ধ করে দিলেন, আগে বন্ধ করে দিলেন, এবং যেই গর্তটা বাকি ছিল সেখানে শুধু পা দিয়ে চাপা দিয়ে রেখেছিলেন, আর সেই পায়ে একটা সাপ দংশন করেছিল। মনে আছে তো? ওমর ফারুক বলছে, ওই রাতের একটা মাত্র রাত আমি ওমর, আমি এবং আমার পরিবারের গোটা জিন্দেগির ইবাদতের থেকে ওই একটা রাত বেশি উত্তম। হিজরতের সময় সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হুজুরের আগে যায়, একবার পিছনে যায়, একবার আগে যায়, একবার পিছনে যায়। হুজুর জিজ্ঞেস করলো, সিদ্দিক আকবর আবু বকর, কারণ কি তুমি একবার আমার পিছনে যাও, একবার ইউটার্ন মারো, আবার সামনে যাচ্ছ, কারণটা কি? একবার পিছনে আর একবার সামনে, কারণটা কি? সিদ্দিক আকবর বললেন, আমি দেখছি পিছন থেকে কোন শত্রু আপনাকে যেন আক্রমণ না করে দেয়, আবার সামনে এই জন্য যাচ্ছি যে শত্রুরা আগে থেকে অ্যাডভান্স, তারা কোনো কৌশল করে আসেনি তো, খারাপ কোনো ধারণা, কোনো প্ল্যানিং বানাচ্ছে কিনা দেখার জন্য আমি আগে থেকে যাচ্ছিলাম, আমি আপনার সামনে যাচ্ছিলাম। তখন হুজুর বললেন, তুমি আমার উপরে বিপদের আশঙ্কা করছো এবং আমার উপরে যাতে কোনো কষ্ট না আসে সেই কষ্টটা তুমি নিজেই নিতে চাচ্ছ। সিদ্দিক আকবর, আল্লাহ পাক তোমার মার্তাবা অনেক উঁচু করেছে।
তোমার মার্তবা অনেক উঁচু করেছে।
অনেক উঁচু করেছে।
একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার যত কুরাইশরা, যত মুশরিকরা, যারা শিরকাত, যারা মূর্তি পূজা করে, তারা লাথি, ঘুষি, কিল, চোর যত রকমের হুজুরের ওপরে মারছে।
একবার হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে মক্কার কুরাইশরা, মুশরিকরা, যারা পূজা করে, তারা লাঠি হুজুরের উপরে মারছে।
তুমি আমাদের দেব দেবীদের নামে উল্টোপাল্টা কথা বলো।
তুমি আমাদের
এই কথাটা যখন সিদ্দিক আকবরের কানে গেল, সিদ্দিক আকবর সঙ্গে সঙ্গে দৌড়, গায়ে যেই জামা পরেছিল সঙ্গে সঙ্গে দৌড়, খালি পায়ে দৌড়ে গিয়েছে।
কথা বলো। কথাটা যখন সিদ্দিক আকবরের কানে গেল, গায়ে যেই জামা পরেছিল সঙ্গে সঙ্গে দৌড়, খালি পায়ে দৌড়ে গিয়েছে।
সঙ্গে সঙ্গে যত লাথি, ঘুষি, কিল, চর সব সহ্য করলেন সিদ্দিক আকবর।
সঙ্গে সঙ্গে যত লাঠি, চর সব সহ্য করলেন
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের গায়ে সহ্য করে নিয়েছিলেন।
গায়ে সহ্য করে নিয়েছিলেন।
আর বলছে, তোমরা কাকে লাথি মারছো, তোমরা কাকে পাথর মারছো?
আর বলছে, তোমরা
আরে যিনি বলছেন আল্লাহ এক, আমি তার রাসূল, এই কথাটার জন্য তোমরা তাকে লাথি মারছো, অথবা এবং তার পরিপ্রেক্ষিতে সে দলিলও দিচ্ছে, প্রমাণও দিচ্ছে।
আরে যিনি বলছেন আল্লাহ এক, তার রাসূল, কথাটার জন্য তোমরা তাকে লাথি মারছো, অথবা এবং তার দলিলও প্রমাণও দিচ্ছে।
আজকের প্রমাণ কোনো কাজে আসে না, আজকের দলিল কোনো কাজে আসে না।
প্রমাণ কোনো কাজে আসে না, দলিল কোনো কাজে আসে না।
কি গো বাবা, আজকের দলিল কাজে আসে?
কাজে আসে
যার জোর তার রাজত্ব, কোনো কথা চলবে না।
কোনো কথা চলবে না।
তো এই জন্য হুজুরের মার্তাবা আল্লাহ পাক কত উঁচু করেছে,
এই জন্য হুজুরের মার্তাবা আল্লাহ পাক কত উঁচু করেছে।
কোন নবীর উম্মত আমরা একবার চিন্তা করেন।
কোন নবীর উম্মত আমরা একবার চিন্তা করেন।
বলছে লাইলাতুল কদরের রাত্রে একটা রাত শুধু ইবাদত বান্দেগি করবে।
বলছে লাইলাতুল কদরের রাত্রে একটা রাত শুধু ইবাদত করবে।
লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।
লাইলাতুল কদর ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর মা লাইলাতুল কদর, লাইলাতুল জানতে হো, ওয়া আদরাকা মা লাইলাতুল কদর,
লাইলাতুল কদর क्या है তুম क्या जानते हो? ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আরে জান লো, আরে পহচান লো, আরে মালুম কর লো, বুঝে নাও লাইলাতুল কদর হাজার মাসের থেকে অতি উত্তম।
বুঝে নাও
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তো এই জন্য আমাদের চার্জ দিতে হবে।
তো এই জন্য চার্জ দিতে হবে।
চার্জ আমাদের কমে গেছে, আর শুধু রমজান মাসে চার্জ নেব, আর বাকি মাসে কোনো চার্জ নেব না।
চার্জ আমাদের কমে গেছে, আর শুধু রমজান মাসে চার্জ নেব, আর বাকি মাসে কোনো চার্জ নেব না।
তো এই জন্য বেশি বেশি আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে।
তো এই জন্য বেশি বেশি আমাদেরকে কোরআন তেলাওয়াত করতে হবে।
আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদ, রোজা এবং কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে।
রোজা এবং কোরআন আল্লাহর কাছে গিয়ে সুপারিশ করবে।
আল্লাহ পাক ওয়াল কোরআন, কোরআন বলবে, আল্লাহ পাক রাত্রেবেলায় আমাকে তেলাওয়াত করত, বাড়ি বাড়ি খতম করত, বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত করত, খতমের আয়োজন করত, কোরআন পড়াতো।
কোরআন বলবে আল্লাহ পাক রাত্রিবেলায় আমাকে তেলাওয়াত করত, বাড়ি বাড়ি খতম করত, বাড়ি বাড়ি কোরআন তেলাওয়াত করত, খতমের আয়োজন করত,
কোরআনের সঙ্গে এর সংস্পর্শটা অত্যন্ত জটিল ছিল।
কোরআনের সংস্পর্শটা জটিল ছিল, কোরআনের মায়া এর মন নরম করে দিয়েছিল।
কোরআনের মায়া এর মন নরম করে দিয়েছিল। আল্লাহ পাক আপনি একে জাহান্নামে দেবেন না, আপনি একে ফিন্নার জাহান্নামে দেবেন না, কোরআন আপনার জন্য সুপারিশ করবে।
আল্লাহ পাক আপনি একে জাহান্নামে দেবেন না, দেবেন না। কোরআন আপনার জন্য সুপারিশ করবে।
একবার জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
তাহলে কোরআন আমাদের বেশি বেশি পড়ার দরকার আছে না নাই গো বাপ?
কোরআন আমাদের বেশি বেশি পড়ার দরকার আছে নাই গো বাপ?
কোরআন পড়বো তো নাকি ওই শুধু রমজান মাসে পড়বো, তারপরে তাকে তাক লাগিয়ে রেখে দেবো, মাকড়সার জাল ওখানে ভুলে চলে যাচ্ছে।
কোরআন পড়বো তো নাকি ওই শুধু রমজান মাসে পড়বো, তারপরে রেখে দেবো, মাকড়সার জাল ওখানে ভুলে চলে যাচ্ছে।
কোরআন পড়ার কোনো হদিস নাই। এই জন্য কোরআন পড়েন এবং পড়ান, পড়েন এবং পড়ান। এই জন্য আমাদেরকে খেয়াল করতে হবে, একটা করে আপনি কোরআনের লফজ পড়বেন, একটা করে আপনি অক্ষর পড়বেন, 10টা করে নাকি, কটা করে নাকি? আর খাস করে রমজান মাসে তো সব তো ডবল ডবল, সব বেনিফিটস ডবল ডবল পেয়ে যাবেন। তো এই জন্য আমাদেরকে বেশি বেশি ইবাদত বান্দেগি করতে হবে। আল্লাহ পাক যেন আমাদের সকলকে কবুল করেন।